এই হচ্ছে বাহিরের চিত্র। আজকে নির্বাচনের 2 দিন আগে 10 ফেব্রুয়ারি, আগামীকাল 11 ফেব্রুয়ারি ছুটি, সরকারি ছুটি, এবং 12 ফেব্রুয়ারিতে নির্বাচন সারা দেশে। ত্রয়োদশ জাতীয় নির্বাচন উপলক্ষে যে সরকারি ছুটি রয়েছে, আমরা জয়দেবপুর স্টেশনের এই অংশটুকুতে যা দেখতে পাচ্ছি, এটি মোহনগঞ্জ উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে এসেছে মহুয়া কমিউটার। বাহিরের অংশ এটি, আমরা ভিতরের অংশ আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়েছি। বাহিরের অংশ।
দাঁড়িয়ে আছেন, গেট ছেড়ে সবাই একটু বগি মাঝামাঝি চলে যান, অযথা গেটে দাঁড়িয়ে থাকবেন না। প্রত্যেকটা গেটে যে সমস্ত যাত্রী দাঁড়িয়ে আছে, মোহনগঞ্জের গেটে যে সমস্ত যাত্রী দাঁড়িয়ে আছেন, আপনার গেট ছেড়ে দিয়ে সবাই বগি মাঝামাঝি চলে যান, অযথা গেটে দাঁড়িয়ে যান সৃষ্টি করবেন না। মোহনগঞ্জের যে সমস্ত যাত্রী গেটে দাঁড়িয়ে আছেন, দয়া করে আপনার গেটটা ছেড়ে দিন, গেট ছেড়ে দিয়ে সবাই বগি মাঝামাঝি চলে যান। আপনারা দয়া করে গেট ছেড়ে দিয়ে সবাই বগি মাঝামাঝি।
ইঞ্জিনের অংশে আমরা চলে এসেছি। ইঞ্জিনের একই অবস্থা, মানুষের ভিড় আর ভিড়। আমার মতন অনেকেই কিন্তু মোবাইলে ভিডিও করতে ব্যস্ত। আমাদের গাজীপুর আরটিভি প্রতিনিধি আজাহার ভাইকে দেখতে পাচ্ছি এখানে আছে। এটা হচ্ছে জয়দেবপুর রেলওয়ে জংশন। জংশন থেকে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করা হলো। এই ট্রেনটি যাচ্ছে হচ্ছে মোহনগঞ্জের উদ্দেশ্যে, ঢাকা থেকে ছেড়ে এসেছে মহুয়া কমিউটার। সবাই নিরাপদে বাড়ি ফিরুক, সেটা আমাদের somoyer Desh থেকে প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তিল পরিমাণ ঠাঁই নাই। মোহনগঞ্জের উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়েছে ট্রেনটি। মোহনগঞ্জ এই মহুয়া কমিউটারের ভিতরে তিল পরিমাণ ঠাঁই নেই। আমাদের যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন সবাই নির্বাচনের এই ছুটিতে বাড়ি যাচ্ছে ভোট দেওয়ার জন্য। এবং ছুটি আছে 4 দিন, 11, 12 তারিখ নির্বাচন, 13, 14, 17 শনি, সেগুলো একটি লম্বা ছুটিও আছে। ভিতরে যেরকম অবস্থা, বাহিরে আমরা দৃশ্যটা আপনাদেরকে দেখাবো দর্শক।
Somoyer Desh.